কেমন আছি আমরা? আমি খুব ভালো নেই। আমি জানি না বাংলাদেশের মানুষ কিভাবে এখন ভালো আছে। চেষ্টা করতে হয় ভালো থাকার। এবং জানুয়ারি মাসে কিছু বই শেষ হয়েছে, কিছু বই শুরু করে শেষ করেছি, কিছু বই অনেক দিন ধরে পড়ছিলাম সেগুলো শেষ হয়েছে। তো সেগুলো নিয়ে একটু কথা বলি। প্রথমেই আসি কোনি নিয়ে। যদিও কোনি মনে হয় সবার আগে শেষ করিনি। কোনি নিয়ে কথা বলাটা জরুরি কেন? এটা কিনেছি দেখো কত আগে, ঠিক আছে, 22-এ। আচ্ছা, আর উনি আমার খুব প্রিয় লেখক মতি নন্দী। কোনি পড়ার কারণ ছিল আমার এক বন্ধু, আমার খুব প্রিয় বন্ধু, সে পড়া শুরু করেছিল এবং তার কারণে আমার হচ্ছে বইটার কথা মনে পড়লো যে আচ্ছা আমি এটা তাকে রেখেছি কিন্তু পড়া হচ্ছে না। তো খুব দ্রুত শেষ হয়ে যাবে আমি জানতাম, এই কারণে পড়ে ফেলেছি। বেশি দিন আসলেই লাগেনি। এটা মতি নন্দীর বৈশিষ্ট্য যেটা, স্পোর্টস নিয়ে উপন্যাস লেখা, সেরকমই একটা উপন্যাস। কোনি কনক চাপা, কোনি বা কনক চাপা হচ্ছে মূল চরিত্র। সে হচ্ছে বস্তির থেকে উঠে আসা একজন সাঁতারু এবং পুরো উপন্যাসটাই হচ্ছে কিভাবে ইন্টারনাল পলিটিক্স ডিল করে সে তার ছাত্র জীবন শুরু করতে পারে এক অর্থে, এবং তাকে আবিষ্কার করা থেকে শুরু করে ট্রেন করা সব কিছু করে ক্ষিতীশ বা কনির খিন্দা। এখন যদি এই 2025-এ বসে এই বইটা পড়তে হয়, খিন্দাকে বেশ কি বলবো টক্সিক মনে হতে পারে, কিন্তু এখানে পরিস্থিতিটাই এরকম যে এখনো আমার কাছে কোনি পড়ে খুবই ইন্টারেস্টিং মনে হয়েছে এবং দুইটা মেইন ক্যারেক্টারকেই মনে হয়েছে যে এই ধরনের চরিত্র এখনো বিদ্যমান। কোনি নিয়ে দেখলাম কেউ কেউ বলেছে যে এটা মতি নন্দীর কিছুটা দুর্বল উপন্যাস, আমার মনে হয়নি। সিনেমাটা দেখেও ভালো লেগেছে, উপন্যাসটা পড়ার পরেই সিনেমাটা দেখেছি। সৌমিত্র ক্ষিতীশদার ভূমিকায় অভিনয় করেছে, আর যে কনির চরিত্রে অভিনয় করেছে সে আসলেই সাঁতারু। এবং আমার যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে এটা সরকারি অনুদানের ছবি। আমি খুবই খুশি হয়েছি যে এরকম একটা, কি বলা যায়, এখানে ওমেন এম্পাওয়ারমেন্টকে মূল বিষয় রেখে একটা ছবি তৈরি করা এবং সেটাতে সরকারি সাহায্য পাওয়া, এটা সম্ভবত পুরস্কারও পেয়েছে। সব মিলিয়ে ছবিটাও বেশ ভালো।
নানা রকম সীমাবদ্ধতা থাকা সত্ত্বেও। আর আমার উপন্যাসটা খুব ভালো লেগেছে, আমি জানি না আপনাদের কেমন লাগবে। এখানে বিখ্যাত ডায়লগ হচ্ছে ফাইট কনি ফাইট। আমি কিচ্ছু দাগাইনি, আমি জানি, এই জন্য আর খুলে খুলে দেখালাম না, আপনারা পড়তে পারেন মতি নন্দীর উপন্যাস স্ট্রাইকার, স্টপার, কলাবতী সমগ্র, এগুলো সবই খুবই ভালো। যারা এখনো মতি নন্দী পড়েননি অবশ্যই পড়বেন। Thank you. জানুয়ারিতে ছিল গণঅভ্যুত্থান দিবস, তো সেই উপলক্ষে আমি সেলিনা হোসেনের ৬৯-এর গণ আন্দোলন বইটা বেছে পড়া শুরু করলাম, কারণ আমার গণ অভ্যুত্থান নিয়ে ধারণা খুবই গড়পড়তা ধারণা ছিল, অত গভীর কোনো মানে অত ইন ডিটেইল ইতিহাস আমি জানতাম না। এই বইটাও যে খুব আপনাকে একদম খুঁটিনাটি ইতিহাস দিবে তা না, মূল যেই আন্ডারস্ট্যান্ডিং সেটাতে আপনাকে সাহায্য করবে। এবং এখানে সেই গণ আন্দোলন নিয়ে সেলিনা হোসেনের লেখা খুব সুন্দর আসলে, মানে ওনার নন ফিকশন আমি আগে পড়ি নাই, এটা আমার প্রথম। এবং এটা হচ্ছে ভাষা শহীদ গ্রন্থমালা একটা সিরিজ আছে, সেটার মধ্যে প্রায় ১০০টা বই আছে, বাংলা একাডেমি থেকে বের হয়। আমি জানি না, এটা যদিও ডিসকন্টিনিউ করা হয়েছে, কিছু কিছু পাওয়া যায়, কিছু পাওয়া যায় না, কিছু পুরান দোকানে পাওয়া যায়। আমার কাছে কয়েকটি আছে। আমি এই নিয়ে মনে হয় ৪ নাম্বার ৪টা পড়লাম। সবগুলো এরকম সংক্ষিপ্ত আকারে একটা বিষয় নিয়ে লেখা বই, আমার ভালো লাগে। আর এটা বাংলা একাডেমির বই, আর এখন যেহেতু বইমেলা চলছে, বইমেলায় গেলে পেতে পারে, আমি আসলে জানি না পাবে কিনা কেউ। তারপর এটার পরিশিষ্টটা খুব ইন্টারেস্টিং। পরিশিষ্ট হচ্ছে আচ্ছা, পরিশিষ্টে ৬ দফার উপরে একটি আমাদের বাঁচার দাবি বলে ৬ দফা কর্মসূচি শীর্ষক পুস্তিকা, সেটা লিখেছিলেন শেখ মুজিবুর রহমান। পুরা পুস্তিকাটি এখানে আছে পরিশিষ্ট ১-এ।
এবং আমি পড়ে খুবই মুগ্ধ হয়েছি। ওনার এক্সপ্লেনেশন এত ক্লিয়ার, কোনো রকম ভুল ভ্রান্তি থাকে না, আবেগও থাকে। অসাধারণ একজন মানুষ ছিলেন। আচ্ছা, আপনারা দেখেন, ৬৯-এর গণ আন্দোলন জাতীয় চেতনার প্রতীক ২১শে ফেব্রুয়ারিকে সরকারি ছুটির দিন হিসেবে প্রতিষ্ঠিত করে। এটা কিন্তু ইন্টারেস্টিং, কারণ ৫২-তে ভাষা আন্দোলন হয়েছিল, আমরা মনে করেছি যে ভাষা নিয়ে লড়াই শেষ হয়ে গেছে। ৬৯-এর আন্দোলনেও কিন্তু ভাষার বিষয়টা চাপিয়ে দেওয়ার ব্যাপারটা ছিল প্রশাসনিকভাবে। তো সেটা এই আন্দোলন যেটার বিরুদ্ধে ছিল, স্বৈরাচারের বিরুদ্ধে, সেখানে এই ব্যাপারগুলোও ছিল। এবং তারপরে এখানে একটা জরুরি কথা, সেটা হচ্ছে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ কি বলেছেন। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহকে আপনারা চিনেন কিনা আমি জানি না, বাট উনি একজন স্কলার ছিলেন, রাইটার ছিলেন। আমরা হিন্দু বা মুসলমান যেমন সত্য, তার চেয়ে বেশি সত্য আমরা বাঙালি। এটি কোনো আদর্শের কথা নয়, এটি একটি বাস্তব কথা। ৬৯-এর গণ আন্দোলন এই বাস্তব কথাটি অনিবার্য করে তোলে। তো ৬৯-এর গণ আন্দোলন আসলে খুব ইম্পর্টেন্ট, কারণ অনেকে বলে যে ৬৯-এর গণ আন্দোলন না হলে ৭১ হতো না। আসলে ৭১ আমার মনে হয় যে ৬২, ৫২ সবকিছু আস্তে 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 সেটাই ৭১-এর দিকে নিয়ে যায়। মাঝে সাংস্কৃতিক আন্দোলনও ছিল। ইতিহাস আমাদের তো পড়া দরকার, তো পড়ছি। এখানে আরো কিছু লাইন দাগিয়েছি। খুবই ইন্টারেস্টিং বই আর খুবই কম্প্যাক্ট। এবং এখানে একটা মজার জিনিস দেখেন, আইয়ুব বিরোধী আন্দোলনটা কিন্তু শুধু আমাদের দিকে হচ্ছিল না, মানে আমরা তখন পূর্ব পাকিস্তান ছিলাম, পশ্চিম পাকিস্তানেও সেটা হচ্ছিল। এবং সেটা হচ্ছিল কারণ জুলফিকার আলী ভুট্টোকে গ্রেফতার করা হয়েছে, শেখ মুজিবকেও গ্রেফতার করা হয়েছিল। তো তখন ভাসানী আমাদেরকে লিড করেছিল। আর সেখানে ভুট্টোকে গ্রেফতার করার প্রতিবাদ করায় পশ্চিম পাকিস্তানে স্টুডেন্টদের উপরে আইয়ুব যেই সরকার, সেই সরকার আবার গুলি ছুড়েছিল। তো সেটার জন্য ঢাকায় ২২শে নভেম্বর ঢাকায়, মানে পূর্ব পাকিস্তানে, পশ্চিম পাকিস্তানে গুলি ছোড়া হয়েছিল। পূর্ব পাকিস্তানের ১২ জন বুদ্ধিজীবী পশ্চিম পাকিস্তানের ছাত্র জনতার উপর নির্যাতনে উদ্বেগ প্রকাশ করেন। এই যে সংহতি ছিল শিক্ষিত মানুষদের মধ্যে, এটা আমার খুব মজা লাগলো পড়ে, ভালো লাগলো পড়ে।
আপনারা পড়তে পারেন। আর এখন আবার বলছি, যেহেতু বইমেলা চলছে, এই বইটা পাওয়া যাওয়ার কথা। আমি দেখলাম অন্য প্রকাশনীরও আছে, অন্য কোনো প্রকাশনীর একই বই আছে, জানি না তারা এখনো ছাপায় কিনা, বাট এটা খুব জরুরি বই, পড়লে আশা করি ভালো লাগবে। খুব কিছুটা প্রাথমিক ধারণা পাওয়া যাবে ৬৯-এর গণ অভ্যুত্থান নিয়ে। চেষ্টা করতে পারেন পড়তে। এই বইটা নিয়ে কথা বলা আমার জন্য একটু কঠিন, কারণ এটা নিয়ে বেশি কথা বললে এটা একটা স্পয়লার দিয়ে দেওয়া হয়। এটা অ্যাকচুয়ালি ডিসেম্বরে আমাদের বুক ক্লাবের বই ছিল। ওলগা গ্রুশিনের লেখা খুবই ইন্টারেস্টিং, খুবই পোয়েটিক, আমি বলবো লিটারারি ফিকশন, কারণ উনি এত বেশি করে আপনাকে বর্ণনা ভেতর দিয়ে এক ধরনের জগতে নিয়ে যায় যে আপনি কিছুক্ষণের মধ্যে মনে হয় যে আপনি চরিত্রের সাথে হাঁটাহাঁটি করছেন, যেটা আমার খুব পছন্দ হয়েছে। সুখানভ সম্পর্কে বলি। সুখানভ হচ্ছে এখানে এমন একজন চরিত্র যে কিনা যে একজন আর্ট ক্রিটিক, কিন্তু সে আর্ট ক্রিটিক হতে চায় নাই। সাডেনলি তার জীবনে এক ধরনের পরিবর্তন আসে, সেই পরিবর্তন সে কতটুকু মেনে নিতে পারে এবং সে যা হতে চায় নাই তা হতে গিয়ে সে যা হতে চেয়েছিল সেই অংশটুকুর মানে সেই অংশটুকু তাকে মনে হয় পুরোপুরি সাবার করে ফেলেছে। ঠিক আছে, কারণ আমরা মাঝে মাঝে যা হতে চাই না তা হয়ে পড়লে আমরা নিজেরাও বুঝতে পারি না যে আমরা নিজেদেরকে কিভাবে হারিয়ে ফেলেছি। The dream life of Sukhanov কিন্তু এমন না যে তরতর করে একেবারে মানে বসলাম আর পড়ে ফেললাম, এটা আপনাকে অনেক ভাবায়, আপনি পজ নিবেন, চিন্তা করবেন, এরকম একটা বই। আমি বেশ সময় লাগিয়ে পড়েছি, মানে আমার এটা ডিসেম্বরে শেষ হওয়ার কথা ছিল, জানুয়ারিতে পড়েছি, কারণ জানুয়ারি পর্যন্ত গড়িয়েছে, একেবারে শেষ করতে পেরেছি একদম বুক ক্লাবের মিটিংয়ের আগে। খুবই হেভি ওয়েট বই, আপনাকে অনেক ভাবাবে, আপনার ভালো লাগবে যদি আপনি চিন্তা করতে ভালোবাসেন, মানে গভীর চিন্তার প্রতি আপনার যদি এক ধরনের আকর্ষণ থাকে, তাহলে ড্রিম লাইফ অফ সুখানভ সম্ভবত আপনার খুব ভালো লাগবে। চেষ্টা করে দেখতে পারেন ওলগা গ্রুশিনের বইটি পড়তে। দারুণ লিখেন মানুষটি। যে রেকমেন্ড করেছিল তার কাছে আমি চিরকৃতজ্ঞ থাকবো, কারণ আমি ওলগা গ্রুশিনকেও চিনতাম না এবং সে রেকমেন্ড না করলে আমার পড়া হতো না। সো তাকেও এবেলা ধন্যবাদ দিয়ে রাখি। Thank you.
শেষমেশ পায়ের তলায় সর্ষে শেষ হয়েছে। সর্ষে এক আসলে, দুই আমার কাছে নাই, জোগাড় করতে হবে, পড়ে ফেলতে হবে। পায়ের তলায় সর্ষে এক হচ্ছে আমার প্রিয়তম লেখক সুনীলের ভ্রমণ সমগ্রের প্রথম খণ্ড, এবং এখানে নীললোহিত আছে, সুনীল আছে, সে পুরো দুনিয়া ঘুরে, আমার দেশ ঘুরে, সেটা নিয়ে সে লিখেছে। এবং এত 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 ইম্পর্ট্যান্ট আর সুন্দর একটা বই। আমার এক বান্ধবীর ট্রাভেলগ খুব পছন্দ, তার কারণে আমার পড়া হচ্ছে এবং এত ভালো লেগেছে। অবশ্য সুনীলের লেখা নিয়ে আমার আসলে কিচ্ছু বলার নাই, আলাদা করে কিছু বলাটা ঠিক না, বাট আমি আসলে মোটা বই পড়ার ভীতি কমানো নিয়ে কথা বলতে চাচ্ছি। এই বইটি পড়তে কিন্তু আমার 10 মাস লেগেছে। কেন 10 মাস লেগেছে? কারণ সপ্তাহে একদিনের বেশি এই বই আমার পড়া হয় না, তাও হাফ অ্যান আওয়ারের বেশি পড়া হয় না, এবং মাঝে মাঝে কোনো কোনো সপ্তাহে পড়া হয়নি, তাতে কিন্তু সমস্যা হয়নি, ঠিক আছে। এটা আস্তে আস্তে শেষ হয়েছে, আমি কেয়ার করি নাই এটা কতক্ষণে শেষ হলো না হলো, এবং এই কারণে বইটা আমি খুব শান্তিমতো পড়তে পেরেছি। আমি খুবই খুশি। এবং আরেকটা মোটা বই শুরু করেছি। দুটা মোটা বই পড়া হয় পাশাপাশি সব কিছুর সাথে, যেহেতু একসাথে অনেক বই পড়ার অভ্যাস, মজা লাগে, মনে হয় যে আমি বই পড়ার একটা ছোটখাটো উৎসবের মধ্যে আছি। পায়ের তলায় সর্ষে সবাই পড়বেন। পায়ের তলায় সর্ষে পড়লে মনে হবে, মানে কারো যদি আমার মতো ঘর কোনো অভ্যাস থাকে তার বেড়াতে যেতে ইচ্ছা করবে। আর একদম শেষটা হচ্ছে 3 সমুদ্র 27 নদী দিয়ে, সেটা আসলে নীললোহিতের আস্ত একটা বই, ঠিক আছে। এখানে একটা জায়গায় এমন একটা ক্যারেক্টার ছিল যে বিদেশে থাকে, তো সে কি খায় না খায় সেটা নিয়ে যখন কথা উঠলো যে আয় হায় তুমি দেশে দেশে যাও না, কিন্তু এই ধরনের খাওয়া দাওয়া খাও, তুমি বাংলাদেশ মিস করো না, এই সেই, তখন লোকটা একটা খুব সুন্দর কথা বলে যে আমি মাঝে মাঝে বাংলা বই পড়ি আর কানে হেডফোন লাগিয়ে বাংলা গান শুনি, তখন আমি বাংলাদেশে ফিরে যাই। কত সহজ, তাই না? খাওয়া দাওয়ার চেয়ে অনেক বেশি জরুরি মনে হয় মাটির টান এভাবে অনুভব করা। কি মনে হয় আপনাদের? পায়ের তলায় সর্ষে পড়তে পারেন, বাকি বইগুলোও পড়তে পারেন। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে আমার কথা শোনার জন্য। অনেকদিন পরে ভিডিও করলাম, নিয়মিত ভিডিও আমার পক্ষে করা হবে না আমি জানি, সুতরাং আমি প্রতিজ্ঞা করছি না। আশা করছি কালকে বা পরশুর মধ্যে আমি গত মাসে যেসব বই কিনেছি বা বই আমার কাছে এসে পৌঁছেছে সেই বইগুলো আপনাদের সামনে হাজির করব। Thank you, tata.